মেয়ের বাবার যদি টাকা না থাকে তাহলে মেয়েকে বিয়ে দেওয়ার দরকারই নেই। তাহলে আপনারা বলুন তো, টাকাই সব? কোনো পরিবারে কন্যা সন্তান হলে বাবা মায়ের রাতের ঘুমই চলে যাবে, কারণ মেয়ে বড় হলে বিয়ে দিতে হবে, আর বিয়ে দিতে হলে অনেক পণ দিতে হবে। এটা ছেলের বাড়ি থেকে নিয়ম করা আছে। মেয়েরা যদি শ্বশুর বাড়ি যায় অনেক পণ নিয়ে আসতে হবে, না হলে শ্বশুর বাড়িতে কোনো ঠাঁই নেই। ঘটনাটি ঘটেছে উত্তরাখণ্ডে হরিদ্বারে জসপাওয়ালার ঘটনা। জানা গিয়েছে 2023 সালের 15ই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশে এক তরুণের সাথে বিয়ে হয় হরিদ্বারের যুবক অভিষেক ওরফে সচিন সাইনির সাথে। বিয়েতে পণ বাবদ মেয়ের বাড়ি থেকে নগদ 15 লক্ষ টাকা নেন এবং একটা গাড়ি দেওয়া হয়। এই ঘটনাটি পুরোপুরি বিয়ের আগে আলোচনা হয়ে গেছে, মেয়ের বাড়ি থেকে কত কি আসবে আর না আসবে। আর মেয়ের বাড়ি থেকে কিছু আশা করে প্রত্যেক বাড়ির ছেলে। এই বাড়ির ছেলে একটু অন্যরকম, একটু বেশি লোভ করে ফেলেছেন, কিন্তু মেয়ের বাড়ি জানে যথেষ্ট পরিমাণে মেয়েকে দেওয়া হয়েছে, যথেষ্ট পরিমাণ মেয়ের বাড়ি থেকে দেওয়া হয়েছে। ছেলের বাড়ি কিন্তু সন্তুষ্ট নয়। ছেলের বাড়ির লোকজন ওই যৌতুকে রাজি ছিলেন না। 1 মাস, 2 মাস, 3 মাস কেটে যায়, তারপর আস্তে আস্তে করে চলছে জুলুম। বাড়ির মেয়ে বাবাকে কষ্ট না দেওয়ার জন্য কিছুই বলাবলি করছে না, কিন্তু একটা সময়ের পর মেয়েকেও মুখ খুলতে বাধ্য হয়। ছেলের বাড়ির দাবি ছিল নগদ 15 লক্ষ টাকা, তার সাথে একটি SUV গাড়ি চাই। সেই নিয়ে লাগাতার বধূর ওপর অত্যাচার চালায়। বরের বাড়ি থেকে অতিরিক্ত টাকা এবং দামি গাড়ি আদায় করে আনতে চাপ দিচ্ছিল শ্বশুরবাড়ির লোক। তরুণীর পরিবার জেনে গেছে পরিবারটা একদম ভালো নয়, লোভী পরিবার। যতই মেয়েকে দিতে যাই না কেন আরও চাইবে, আরও চাই, আরও চাই। তরুণী পরিবার ডিসিশান নিল যে কোনো দাবির সামনে মাথা নোয়াবে না। যা দিয়েছেন অনেক দিয়েছে, তার বাইরে আর একটা কোনো কিছু দেওয়া যাবে না। এটাই লাস্ট সিদ্ধান্ত নেন তারা। না দেওয়ার জন্য শ্বশুরবাড়ির লোকেরা ওই তরুণীকে বাড়ি থেকে বের করে দেয়। সেই সময় মেয়ের বাড়ির লোকজনেরা পঞ্চায়েতে দ্বারস্থ হন। পঞ্চায়েতের হস্তক্ষেপে ওই তরুণী আবার শ্বশুরবাড়ি ফিরে যান, কিন্তু এরপরেও রেহাই পাননি ওই তরুণী। নতুন করে তার ওপর অত্যাচার শুরু হয় বলে অভিযোগ। মানসিক এবং শারীরিক অত্যাচার চালানো হয়। তার ওপর শেষ পর্যন্ত মেরে ফেলার চেষ্টা করেন।
কিভাবে প্ল্যান করেছে দেখুন। HIV injection দিয়ে মেয়েটাকে মেরে ফেলার চেষ্টা করেন। কারণ হচ্ছে HIV injection দিলে মানুষ বুঝতেও পারবে না, আস্তে আস্তে করে শরীরের অবনতি আসবে, তারপর মারা যাবে। এই রকম শ্বশুরবাড়ির লোক যদি থাকে তাহলে কোনো মেয়ে শ্বশুরবাড়িতে সংসার করতে পারবে না। তো HIV injection দেওয়ার পরে একটা সময় পরে মেয়ের শারীরিক অবস্থা অবনতি হতে থাকে। মেয়েকে হাসপাতালে নিয়ে যান বাপের বাড়ির লোকেরা। সেখানে চিকিৎসা শুরু হয় এবং ডক্টরবাবু জানান তার মেয়ের HIV আক্রান্ত হয়েছে। মেয়ে এখন রোগের কথা জেনে হতবাক হয়ে যান, তার সাথে সাথে বাপের বাড়ির লোকেরাও হতবাক হয়ে যান। মেয়েকে যখন বিয়ে দেওয়া হয়েছিল তখন সব রকমের টেস্ট করানো হয়েছিল। সেই টেস্টে কোনো পজিটিভ কোনো কিছু আসেনি। তাহলে বিয়ের 3-4 মাসের পর HIV positive কী করে এলো? বাপের বাড়ির লোকের মনে একটা সন্দেহ হলো যে মেয়েকে বিভিন্ন ধরনের নির্যাতন করেছিল, তাহলে মেয়ে নির্যাতনের শিকার হয়েছে। বাপের বাড়ির লোক ডিসিশন নিল জামাইয়ের HIV test করানো দরকার। জামাই বাবাজি তো কোনো কারণে টেস্ট করাবেন না। অনেক কিছু বলার পরে রাজি হলেন HIV test করানো, কিন্তু ওনার শরীরে সংক্রমণ ধরা পড়েনি। মেয়ের কাছে সব জানতে পারে, তারপরে থানায় যান। কারণ হচ্ছে এই জামাই বাবাজি সব কিছু প্ল্যান করে HIV ইঞ্জেকশনটা শরীরে পুশ করেছে। এরপর থানায় গেলে প্রথমে police অভিযোগ নিতে চায়নি। বারবার পুলিশের কাছে দ্বারস্থ হওয়ার পর police শেষমেশ অভিযোগটা নিতে চায়। শেষ পর্যন্ত নিম্ন আদালতের নির্দেশে মামলা দায়ের হয়। এই ঘটনাটি ঘটার পর নেট দুনিয়ায় চারিদিকে ছড়িয়ে পড়ে। আমরা আশা রাখব যে দোষী তার শাস্তি হওয়া উচিত, এই রকম কোনো মেয়ের সাথে আর পুনরায় না ঘটে। এই ভিডিও দ্বারা প্রমাণিত হয় পণ প্রথার জন্য আজও সম্পর্কগুলো ভেঙে যায়। কতটা সত্যতা এখনও সঠিক জানা যায়নি। যদি সত্য প্রমাণ হয় অপরাধের শাস্তি হোক, এটাই আমরা কামনা করি। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন পণ প্রথা সত্যিই ভালো না পণ প্রথা সত্যিই খারাপ।